হ্যালো সবাইকে, গুড মর্নিং। এটা সকালবেলা 9টার দিকে। তো তোমরা হয়তো ভাবছো সকাল সকাল উঠেই কেন পিঠে বানানো শুরু করে দিয়েছি, কারণ আগের দিন রাত্রিবেলা একটু বেশি টাইম হয়ে গেছিলো, বেশি রাত্রি হয়ে গেছিলো, তো তার জন্যই পিঠের ব্যাটারটা বানিয়ে রেখেছি। আর পরের দিন সকালবেলা উঠে ভাজাভাজি শুরু করে দিয়েছি। আর তো এদিকে দিদি ওর ছেলেকে নিয়ে বসে আছে, ও পিঠে ভাজছিল, তো ওর ছেলে কান্না করছিল, তাই বললাম যে যা তুই, আমি একটু ভেজে দিচ্ছি। তো তার জন্যই আমি চলে এসেছি পিঠে ভাজার জন্য। আর সকাল সকাল চাও রেডি হয়ে গেছে, লিকার চা, তো চা করে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে অনুষ্ঠানের দুদিন পরে। তো দেখো আমাদের বাড়িতে কোন গেস্ট এসছে, তো তাদের জন্য সকাল সকাল চা করে নিয়েছি আর পিঠে দেবো চায়ের সঙ্গে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কে এসছে আমাদের বাড়িতে। তো সেদিন আসতে পারেনি, অসুবিধা ছিল, তো তার জন্যই তারপর দিন এসেছিলো।
ক্যামেরাম্যানের সময় দেয় না নড়াচড়া করার।
তো আমাদের বাড়িতে গেস্ট এসেছে।
ও আচ্ছা।
গেস্ট কেন হাত জোর করে আগতে নাই খাইতে।
আমাকে গেস্ট নিয়ে তোমাকে দেখতে এসলাম।
তাহলে বলেন, চেয়ারে বসতে বলেন।
ও, চেয়ারে বসুন একটু, আপনার নাম টাম জিজ্ঞাসা করা হোক।
বসেন, আমি কি টেবিলের উপরে বসতে পারি?
চেয়ার আনি দেওয়া লাগবে। এটি খাও সবাই, এটি রোদ আছে।
হ্যাঁ, এটি তো, হ্যাঁ, বল এটি। তোর চা কই?
এই যে আপনি বসেন, দেন এখন।
তোর চা কই?
এই যে ক্যামেরাম্যানকে এখন দেখাবো, এই যে ক্যামেরাম্যান।
বা, আপনার চা কই কে?
আমার চা আছে।
তুই কোনটা? এটা না
এটা মুই।
মোর কমটা। কারণ মুই অত
তো চাটা পান করে জানাবেন কিরকম টেস্টি হয়েছে, ঠিক আছে?
চা পান করবো, কিন্তু চাটা না হয় খাবো, টাটা কি?
চা খাই আমরা।
ওটা চায়ের সাথে টাটা ফ্রি।
এই যে চা।
চাটা।
আপনি না খান চা?
আপনি খান পিঠা।
আর আপনি চা খান না, চা না খান, পিঠা না খান?
খাবো তো।
কখন?
এই তো এখনই।
এখনই বসেন।
কি বললেন? কি বের করে?
Grammy award singer কিন্তু।
হ্যাঁ?
সিঙ্গার আছে, সিঙ্গার।
কোন?
গ্রামি অ্যাওয়ার্ডটা বের করো, বাথরুম সিঙ্গার।
হ্যাঁ, অ্যাওয়ার্ডটা বের করো।
ওইটা গান কে কওয়া যাচ্ছে জানেন? কারণ ওই যে, না, না।
ঠান্ডাতে গান বেরিয়েছে রে।
প্রীতমের একটা মিম বেরিয়েছে না? ওই যে দাদা ভাই।
তো আমাদের আজকে দুপুরের মেনু হচ্ছে মাটন কষা আর মাছের একটু সর্ষে বাটা দিয়ে রস রস করবে। আর দেখো এইখানেই সোনা বাবা আমার স্নান করছে, ও একটুও কান্না করে না, ও সত্যি সত্যি কথা, এরকম বাচ্চা আমি কখনো দেখিনি, একটুও কান্না করছে না। বাথরুমের ভেতরে ওখানে কোনো গরম রোদ কিচ্ছু নেই, জলটা গরম কিন্তু রোদ নেই একটুও, তবুও ওর চোখে একটুও কান্না নেই। সোনা বাবা এটা আমার, তার জন্যই এটাকে আমি সোনা বাবা বলি। দেখো কি সুন্দর দেখছে।
কোন বড় লোক রে,
স্টার্ট নে।
কোন বড় লোক রে।
কি বাবা?
নে নে দেখা তোর মোর চার্জ মেমোরি নেই বেশি দুই। আচ্ছা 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 আচ্ছা,
কবে ভাত দিলাম?
এই যে নাও, বলেন।
কবে বাচ্চা
বলেন না যে কিছু বলেন।
রান্নাটা প্রচুর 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 টেস্ট হয়েছে, মাংসটা তো সেই হয়েছে।
এমন টেস্টি খাওয়াই যায় না, ওই জন্য আপনার বাড়ি খালি হয়ে গেছে। আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো, কারণ দারুণ টেস্ট হয়েছে, ইউনিক।
ইউনিক আমারও লাগছে মোটামুটি আর কি, বা হাত দিয়ে খাইতেছি।
হ্যাঁ না যাবে আজকে সময় নেই,
আরে জামো যে সময় নিয়ে আসছে না তাই দিয়ে দিতে পারি।
হ্যাঁ ভালো করে কও কেমন হয়েছে রান্নাটা?
আজকে একদম নেই, আজকে একেবারে।
ভাই একবার কইছে রেকর্ড হয়ে গেছে, আমি কইছি ভালো হয়েছে।
ভালো হয়েছে? মাংসই না নাই আপনার থালে।
অনলি তেল, এই যে অনলি তেল।
টেস্টি।
ইউনিক বলে আছে, ইউনিক সবজিটা।
না মাংসটা
কোনটা?
ওইটাও মই আজকে খেলাম, বেগুনটা
বেগুনটা না?
এটা ইউনিক আছে প্রথম থাল প্লাস মাংসটা বলে মেম্বার আছে।
ইউনিক, ওইটাও
না ভালো আছে, একদম বেশি মশলাও নেই, কম মশলাও নেই। কোনো গ্লাস বেশি লাল এমন টকটকা মশলা হয়।
হালকা মশলা দিয়ে।
খয়ারি হয়ে যায় কোনো।
তো এখন হচ্ছে ফটো তোলার পালা, সবাই মিলে একটু ফটো তুলবো, সেজন্য দাঁড়িয়ে পড়েছি। আর ওরা এখন চলে যাবে, বিকেল হয়নি এখনও, হওয়ার দিকে। তো খাওয়া দাওয়া শেষ, চলে যাবে, একটু নাকি কাজ আছে তার জন্য এত তাড়াতাড়ি যাচ্ছে। বললাম।
হ্যাঁ, মোক ফোন করিয়া যদি বাই চান্স মোবাইলে ফোন না ঢোকে, মুই সারাদিন অনলাইনে রহ। নাই অত সাদা
না টাটা দিয়ে দাও আমার ভিডিও।
হ্যাঁ ধান সাদা কথা নাম কেটা
টাটা। না মোর অত সাদা গোজা
ইয়ে যে তাল দিছে
খরচ নাই।
আমার বোতামগুলো নাকে দেন গরম ধরবে।
ওটা স্টাইল।
ওটা স্টাইল স্টাইল একবার উড়ি বেড়াবে, ওটা পড়ি, ওটা ওটা ডানা কাটা পড়ি, ওটা ডানা কাটা পড়ি।
কাকু এবার কাকু আসলে যাবেন, অবশ্যই যাবেন। আর যাবেন বুঝছেন?
ঠিক আছে।
আর তাহলে শুক্রবার ডিল ডান।
হ্যাঁ একদম।
হ্যাঁ না
হ্যাঁ তাও ফাঁক পারলে না আসেন মনে করি দিস. হ্যাঁ
আচ্ছা
যা
টাটা দিদি ভাই, যাইও জানবুকে নিয়ে।
মোবাইল টোবাইল নিছিস? যাও
জামা সঙ্গে নিছেন নাই? জামা নিছেন তো?
আরে কোনো ব্যাপার না,
আর পোষণে কেউ ছাড়ি দেননি তো?
টাটা।
তোমার জামা নিছে?
নিচে অবশ্য।
হ্যাঁ কোনো ব্যাপার না, গেলাম তাহলে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
টাটা। টাটা।
টাটা। হ্যাঁ সবাই।
এখন খাবো আমরা। এই যে আমাদের আজকের শেফ। কি রে এইদিকে কিছু বল।
আয় বাবা আমার পাশে আয়, তুই আমার পাশে আয়।
বলে খাই আগে তারপরে তো বলবো।
ওই পাশে বসো শোনা, মার ওই পাশে যাও।
এখানে বস।
তেল দেবো তোমাকে?
অবশ্যই। ও তেলটা উঠেছে এমনি।
হবে হবে, অল্পই অল্পই
এই কুত্তাটা
হবে। মা ও শুধু মাংস। আচ্ছা ঠিক আছে, দেখো একটা বাটি মাংস।
এখন হচ্ছে আমরা খাচ্ছি।
চাবা চাবা চাবাই খা। কেমন হয়েছে মাংসটা? টেস্টি?
দারুণ টেস্টি।
এখন বসে পড়েছি গিফটগুলো দেখার জন্য, কে কে কী কী দিল, তো সেটাই দেখার জন্য বসে পড়েছি। অলরেডি দেখা শুরু হয়ে গেছে, তো তোমরাও দেখতে দেখতে থাকো কী কী গিফট পেলাম। তো এই শাড়িটা দিয়েছে আমার জেঠু, ছোট জেঠু। আর এই শাড়িটা দিয়েছে হচ্ছে দিদি। কালারটা আমার ভীষণ পছন্দের কালার, তো আমি পছন্দ করেছি বলতে পারো। ও দোকানে গিয়ে ভিডিও কল করেছে, তারপরে বলেছে যে কোনটা নিবি, তো আমি ওটা পছন্দ করে দিয়েছি, তারপরে ওটা নিয়ে এসছে।
কান্দি
রাম
দাদা কি আছে?
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ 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 হরে হরে,
সাতটা ফটো তুললাম। আচ্ছা।
হরে রাম হরে রাম।
নড়াশিয়া।
রাম।